আপনি যেখানে নামাজ পড়বেন বা যারাই নামাজ পড়বে কোনো এক জায়গায়, সেটা that will be treated as Waqf property. যে কোনো একটা জায়গায় যদি কুড়ি জন, পঁচিশ জন, পনেরো জন, পাঁচ জন রেগুলারলি নামাজ পড়ে, সেটা ওয়াকফ প্রপার্টি বলে ট্রিট করা হবে।
একটা মুসলমানের চাকরি দিয়েছে, একটা মুসলমানের উপকার করেছে, দেখাতে পারবে? লোকটি তৃণমূলের সফেদ ঘোড়া, এখন ছাব্বিশ সালে ভোট, উনি এখন বাজারে নেমে পড়েছে, সফেদ ঘোড়া মুসলমানদেরকে তাতাতে নেমেছে। একটা ওয়াকাপের সম্পত্তি আজকে যদি কলকাতা, সারা বাংলা ছেড়ে দিন, শুধু কলকাতাতে রাজাবাজার, কলুটোলা, পার্ক সার্কাস, বেনিয়াপুকুর থেকে শুরু করে গার্ডেন রিচ, শুধু জমি ইয়েতে ওয়াকাপের যে সম্পত্তি আছে না, সেই সম্পত্তিগুলো গরিবের হক, এতিমের হক, বিধবা মায়েদের হক, সেই সম্পত্তিগুলো তথাকথিত তৃণমূলের সফেদ ঘোড়া মুসলমানরা, লম্বা টুপি গোল টুপি, ওয়াকাপের মেম্বার, ওয়াকাপের প্রেসিডেন্ট, ওয়াকাপের সেক্রেটারি, সব কটা জেলে ঢুকবে যদি সিবিআই তদন্ত।
সভাতে আবার ফিরহাদ হাকিম নাকি প্রধান বক্তা, আর দ্বিতীয় বক্তা নাকি কি কল্যাণ বন্দ্যোপাধ্যায় থাকবে। ওই কল্যাণ বন্দ্যোপাধ্যায় গিয়েই অকল্যাণ করে ছাড়বে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় ওই সভাতে গিয়ে পুরো সভাটাকে অকল্যাণ করে, মুসলমানদের অকল্যাণ করে, ওয়াকফ বোর্ডটার অকল্যাণ করে ছাড়বে। এই তৃণমূলের জামানাতে ওয়াকফ বোর্ড যে একটা আছে, সেই বোর্ডটাতে তৃণমূলের বেছে বেছে যারা লুটপাট করতে পারবে, যারা ওয়াকফ সম্পত্তি লুটে পুটে খেতে পারবে, আত্মসাৎ করতে পারবে, এমন কিছু ব্যক্তিকে, এমন কিছু ব্যক্তিত্বকে ওই পদগুলোকে, চেয়ারগুলোকে দেওয়া হয়েছে। এই দু হাজার এগারো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ওয়াকফের সম্পত্তিগুলোকে লুটে পুটে তৃণমূলের লোকেরা খাচ্ছেন, দুষ্কৃতীরা, গুন্ডারা ভোগ করছেন, দখল করে নিয়ে বেআইনি কনস্ট্রাকশন তৈরি করছেন, এইসব করছেন। তৃণমূল সেই দিকেতেই যাচ্ছে। গত কয়েকদিন আগে একটা সভা রানী রাসমণি রোডে বা কোথাও একটা হয়েছিল, একটা কোনো এক মুসলিম ধর্মাবলম্বী বা কোনো বিশেষ ব্যক্তিত্ব ব্যক্তি উনি ডেকেছিলেন, প্রচুর মানুষের সমাগম হয়েছিল। দেখুন, গণতান্ত্রিক রাষ্ট্রে সংসদীয় গণতন্ত্রে নিয়মকানুন মেনে, আইন মেনে যে কোনো ব্যক্তি যে কোনো সভা সমিতি করতে পারে,
কিন্তু প্রশ্ন উঠছে যে সংসদে যখন এই নিয়ে ওয়াকফ নিয়ে যখন বিল পাস হচ্ছে বা এ বলা হচ্ছে, সেখানে শাসক দলের যে এমপি নাদিমুল সতেরো বার হলে তিনি আটবার অনুপস্থিত ছিলেন, আর তারা আবার মাঠে নামছে, কিভাবে?
আন্দোলন করতে পারে। তৃণমূলের তো এটাই কৌশল। তৃণমূল কংগ্রেস ভেতরে ভেতরে Narendra Modi Sarkar কে খুব ভালো করে সহযোগিতা করে। পার্লামেন্টে যখন হাউস চলে, সংসদ চলে, সেই সংসদেতে যখন কোনো একটা আইন নিয়ে ভোটাভুটি হয়, আলোচনা হয়, সেই আলোচনা ভোটাভুটি থেকে তৃণমূল কংগ্রেসের এমএলএ, এমপি, এম সরি এমপিরা তারা হাউসকে ত্যাগ করে বাইরে চলে যায়। ফলে আমরা কি করলাম? ওয়াকআউট করলাম। ওয়াকআউট শব্দের অর্থ হলো শাসক দলকে সুবিধা পাইয়ে দেওয়া। ওয়াকআউট শব্দের অর্থ হলো, ওয়াকআউট মানে হচ্ছে যেখানে ভোটাভুটি হচ্ছে আমি সেখানে ভোট দিলাম না, সেখানে এক পক্ষ বিজেপি শুধুমাত্র ভোট দিল, আমি যারা বিজেপি বিরোধী আমরা ভোট দিলাম না, বললাম ওয়াকআউট করে ভোট না দিয়ে বেরিয়ে গেলাম, তাহলে কার লাভ হলো?
তাহলে লাভটা কার হলো? লাভটা বিজেপির হলো, সবথেকে বেশি ভোট পেয়ে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আইন পাস করিয়ে দিতে পারলো। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সাংসদরা, এমপিরা গান্ধী মূর্তির পায়ে নিচে হাউ হাউ করে কাঁদছে আর চিৎকার করছে, কি বলছে, আমরা ওয়াকআউট করেছি। আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কৌশলই হচ্ছে এটা যে পার্লামেন্টে আইনগুলো মোদী সরকার পাস করে নেই, আমরা ওয়াকআউট করবো, মানুষকে বলবো আমরা মোদী সরকারের বিরুদ্ধে ভোট দিইনি। মোদী সরকার মোদী সরকারের বিরুদ্ধে ভোট আপনি দিন, ভোট না দিয়ে কেন বেরিয়ে আসছে? আপনি ভোটটা মোদী সরকারের আইনের বিরুদ্ধে ভোট দিন, তাহলে তো সেটা কাউন্ট হবে। কতগুলো ভোট আইনের পক্ষে গেল মোদী সরকারের, কতগুলো ভোট আইনের বিপক্ষে গেল, সেটা তো কাউন্ট হবে। যখন কাউন্ট করা হচ্ছে দেখছে মোদী সরকারের আইনের পক্ষে ভোট পড়েছে দুশো চৌত্রিশটা বা পঁয়ত্রিশটা, আর সেখানে বিরোধী ভোট পড়েছে মাত্র তিনটা চারটে পাঁচটা, বাকি কংগ্রেসের আপনার তৃণমূলের এমএলএরা ভোট না দিয়ে বেরিয়ে গেল। ভোটটা দিলে বরং বেশি করে কাউন্ট হতো। মমতা বন্দ্যোপাধ্যায়ের কৌশলই হচ্ছে এটা যে সেখানে আইন পাস করিয়ে নিয়ে তেমন করে আমরা রাস্তায় থেকে মানুষকে প্রমাণ করে দেবো যে আমরা দেখুন রাস্তায় আছি, বিরোধিতা করছি। মানুষ তো অত বোঝে না, মানুষ তো অত কিছু বোঝে না। সাধারণ খেটে খাওয়া গরিব শ্রমিক, কৃষক শ্রমিক মানুষ, তারা অত কিছু কী বুঝবে? সংসদীয় কাঠামো কী, সংসদীয় গণতন্ত্র কী, সংসদীয় নিয়মকানুন কী, এত কিছু বোঝে নাকি? আমরা যারা আইন নিয়ে ওকালতি করছি, আমরা যারা সংবিধান নিয়ে পড়াশোনা করছি, চর্চা করছি, প্র্যাকটিস করছি, আমরা জানি, আমরা ব্যাখ্যা করছি। এ কথাগুলো যারা বুঝবেন বুঝবেন, যারা বুঝবেন না বুঝবেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের কৌশলই হচ্ছে Narendra Modi Sarkar কে আইনগতভাবে, সংসদীয়ভাবে সুবিধা পাইয়ে দাও, পার্লামেন্টে যেমন হোক করে আইনগুলো পাস করা, খুব একটা বিরোধিতা করো না, শুধুমাত্র একটু দু একটা কথা বলো, ওয়াকআউট করে বেরিয়ে যাও, আর ফাঁকা মাঠে Narendra Modi Sarkar আইন পাস করিয়ে নিয়ে ফাঁকা মাঠে গোল দিয়ে পালিয়ে যাক, তারপরে বলবো আইন আমরা মানি না। এই নরেন্দ্র মমতা বন্দ্যোপাধ্যায়ের কৌশল বাংলার মানুষ বুঝে গেছে।
আমরা দেখছি যে একেবারে অভয়ের মা বাবা বিভিন্ন জায়গায় ছুটে কোনো এ পাচ্ছে না, অবশেষে বিধানসভার ভিতরে গিয়ে শুভেন্দু এবং নওশাদ সিদ্দিকীর সাথে দেখা করলেন এবং বিচারের আশায় তিনি বিধানসভায় বললেন। কি বলবেন?
কিছু করার নেই, কিচ্ছু করার নেই। আমি একজন বাংলার অধিবাসী হিসেবে, একজন অভয়ার নাগরিক হিসেবে, আমার দিদি তিলোত্তমা আমাদের সম্পদ ছিলেন, রত্ন ছিলেন, তাকে যেভাবে খুন ধর্ষণ করা হয়েছে, বাবা মাগুলো আমারও বাবা মা, আমার বাবা মার মাতৃতুল্য বা পিতৃতুল্য। সুতরাং তারা অসহায়, তারা নিরুপায়, বিচার না পেয়ে হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন। তারা কোথাও কোনো বিচার না পেয়ে শেষমেশ বিধানসভাতে এসে বিরোধী দলনেতা তার কাছে এবং নৌশাদ সিদ্দিকী বাম কংগ্রেস আইএসএফের প্রার্থী তার আপনার এমএলএ তার কাছে গিয়ে শরণাপন্ন হচ্ছেন। এটা কত বড় লজ্জা এবং কত বড় দুঃখের বিষয় যে যেই সরকার বর্তমানে ক্ষমতায় আছেন সেই মুখ্যমন্ত্রী দেখা করলেন, কথা বললেন, আলোচনা করলেন, তারপরেও তিনি কিছু ব্যবস্থা করতে পারলেন না। তার প্রতি অনাস্থা প্রস্তাব, অনাস্থা প্রকাশ করে বর্তমানে মামলা চলছে। আদালতের প্রতিও কোথাও একটা এই যে অভয়ের বাবা মা বিধানসভাতে এসেছিলেন, এই আশাটা কিন্তু পরোক্ষে একটা বার্তা দিল। কি বার্তা দিল? যে বিচার ব্যবস্থার প্রতিও আমাদের কোনো আস্থা ভরসা কোনো কিছু নেই। কারণ বিচার ব্যবস্থা যেভাবে বিলম্বিত করছে, যেভাবে এটা দীর্ঘসূত্রিতা হচ্ছে, এটা দিয়ে আমরাও যেমন হতবাক, আমরাও যেমন একটা উদ্বেগ প্রকাশ করছি, আমরা যারা আইনজীবীরা আছি আমরা তো এটা নিয়ে খুব একটা আদালতের বিরুদ্ধে কথা বলতে পারি না, আমাদেরকে তো নিয়মকানুন মেনে কথা বলতে হবে। কিন্তু কোথাও গিয়ে সাধারণ মানুষ তো আমরা, আমাদেরও একটা চিন্তা হচ্ছে যে তিলোত্তমার মামলাটা আর কতদিন চলবে, আর কবে, আর কবে। সঙ্গীত শিল্পী অরিজিৎ সিংয়ের গানের গানের লাইন ধরে বলছে, আর কবে আমাদের মানে হতাশাটা কাটবে, আর কবে আমরা বিচারটা পাবো। সেই আশা, সেই হতাশা থেকেই অভয়ের বাবা মায়েরা বিধানসভায় এসেছিলেন। আমরা আশা করছি খুব তাড়াতাড়ি আমরা বিচার পাবো।
শেষ প্রশ্ন একটা, একটা শেষ প্রশ্ন। আমরা দেখছি যে এই ছটা নির্বাচন উপনির্বাচনের পর শাসক দল জিতে যাওয়ার পরে বিভিন্ন বিধায়ক শাসক দলে তারা টোল করছে যে এই যারা আরজিকর নিয়ে রাত দিন দখল করেছে তারা কোনো প্রভাব পড়লো না, এই বিষয়ে তারা বিভিন্ন জায়গায় কি করবে।
ছটা বিধানসভা উপনির্বাচনে বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস খুব ভালো রেজাল্ট করেছে। এই রেজাল্টটা কতটা প্রত্যাশিত কতটা অপ্রত্যাশিত সে বিষয়টা বলছি না, কিন্তু বিষয় হচ্ছে কি, তৃণমূল কংগ্রেস জিতে গিয়ে নিজেকে যদি মনে করে খুব বড় হুনু হয়ে গেছি, সেটা ভাবার কোনো কারণ নেই। তৃণমূল কংগ্রেসের বাকি নেতাকর্মী এমএলএরা ট্রোল করছেন, ট্রোল করছে করতেই পারেন, কিন্তু তৃণমূল কংগ্রেস সরকারটা আগামী দিনে এই ট্রোল করতে করতেই টলমল হয়ে যাবেন গণতান্ত্রিকভাবে। সেই জায়গাতে দাঁড়িয়ে মানুষ কিন্তু, ভারতবর্ষের বাংলার মানুষ কিন্তু, অধিকাংশ মানুষ কিন্তু সিগারেট বিড়ি ধূমপান করেন, কেউ কেউ মদ্যপান করেন। এই ধূমপান আর মদ্যপান যারা করেন তারা নিজেরাও কিন্তু জানেন যে মদটা এবং সিগারেটটা বিড়িটা স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। তারা জেনে শুনে তারপরেও সিগারেট খাচ্ছেন, স্মোক করছেন, মদ্যপান করছেন, ড্রিঙ্ক করছেন। তেমন ঠিক একইভাবে বাংলার মানুষ কিন্তু জানেন যে তৃণমূল কংগ্রেসটা বাংলার জন্য, স্বাস্থ্যের জন্য, মানুষের জন্য অত্যন্ত ক্ষতিকারক এবং খুব ভয়ঙ্কর একটা দল। তারপরেও তৃণমূলকে ভোট দিয়েছেন কোনো বিকল্প শক্তি না পেয়ে। তৃণমূলকে ভোট দিচ্ছি মানেই তৃণমূল ভালো হয়ে গেল এটা কিন্তু প্রমাণ হয় না। ঠিক এই স্মোক করা আর এই ড্রিঙ্ক করার মতো, সিগারেট ধূমপান করা আর মদ্যপান করার মতো। মদ খেলেই যেমন মদ ভালো নয় এটা প্রমাণ হয় না, যে মদ খাচ্ছে সে নিজেও জানে মদটা খারাপ, তারপরেও খাচ্ছে। ঠিক যিনি ভোট দিচ্ছেন তৃণমূলকে তিনি নিজেও জানেন, তিনি নিজেও জানেন যে তৃণমূলটা খারাপ, তাও ভোট দিচ্ছেন। এটা হচ্ছে তার একটা উদাহরণ। সুতরাং তৃণমূল কংগ্রেস ভোটে সদ্য জিতেছেন উপনির্বাচনে, এটা ওদের হবে, চলতে থাকবে। আর উপনির্বাচনে শাসক দলই যেতে এটা দীর্ঘদিন ধরে একটা কালচার সংস্কৃতি হয়ে আসছে। আগামী দিনে বাংলার মানুষ বিকল্প শক্তিকে খুঁজছেন। তবে একটা কথা বলতে পারি, বিজেপি যেভাবে ধুয়ে মুছে যাচ্ছে বাংলার মাটি থেকে, বিজেপিকে যেভাবে বাংলার মানুষ কবরে পাঠিয়ে দিচ্ছে গণতান্ত্রিকভাবে, বিজেপির ভোট দিনের দিন কমছে। এই বিজেপির কমে যাওয়াটা আর এই তৃণমূলের সামান্য পরিমাণ ভোট বেড়ে যাওয়াটা, এটা বরং আগামীর জন্য সুখকর, আগামীর জন্য ভালো। তার কারণ মানুষ মনে করেছিলেন যে তৃণমূলের বিকল্প হয়তো বিজেপি, সে জায়গা থেকে মানুষ বুঝতে পারছেন যে বিজেপি প্রকৃত অর্থে বিকল্প নয়। তার কারণ বিজেপি তৃণমূলের সঙ্গে মিলেমিশে নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে বাংলার যারা বিজেপি নেতারা আছেন একটু ঘেউ ঘেউ করেন, কিন্তু কেন্দ্রের বিজেপি নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে খুব ভালো আলোচনা বোঝাপড়া করে, গোপন বোঝাপড়া করে তৃণমূলটাকে বাংলায় টিকিয়ে রাখতে চান, এটা সবাই কম বেশি জানেন আর বিজেপির কর্মীরা বুঝে গেছেন। সেই জন্য বিজেপির যারা কর্মীরা তারা মুখ ফিরিয়ে নিয়েছেন ছটা বিধানসভা উপনির্বাচনে, আগামী ছাব্বিশের নির্বাচনেও মুখ ফিরিয়ে নেবেন। কিন্তু তারপরে আপনারা বলতে পারেন তাহলে তো তৃণমূল লাভবান হবে, কিন্তু না, তৃণমূলের এখানে একটা বিপদ ঘনিয়ে আসছে। তার কারণ তৃণমূলের বিপদ এই জন্যই ঘনিয়ে আসছেন, এটা তো মাত্র ছটা উপনির্বাচন বিধানসভা কেন্দ্রে, এইখানে শাসকই যেতে ছাব্বিশ সালে আপনারা দেখে নেবেন মানুষের রাগ, মানুষের ক্ষোভ, মানুষের ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা, দৈনন্দিন জীবনের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে মানুষ নির্বাচনে তার ফলাফলটা বুঝিয়ে দেবেন, সেটা বুঝতে পারবেন। সেখানে আগামী দিনে তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে একটা গণতান্ত্রিক প্রগতিশীল একটা দল, বিকল্প দল উঠে আসবে। আমি কোনো দলের নাম বলছি না, বলবোও না, মানুষ সেটা সিদ্ধান্ত নেবেন, আপনারা দেখতে পাবেন, আমরাও সে অপেক্ষাতে আছি।